হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে এসেছি ঈদের shopping করতে। তো খুব ভিড়, বুঝতে পারছো, চলছে হচ্ছে পয়লা বৈশাখের জন্য কেনাকাটা আর ঈদের জন্য। তো আমরা চলে এসেছি। তো দেখো বাজার ঘুরে ঘুরে সব জায়গায় ঘুরে ঘুরে সব shopping করতে হচ্ছে। তো সবার জন্য নেওয়া হচ্ছে, তো আমাদের জন্য নেওয়া হচ্ছে। আর এই যে আমার একটা পুচকি সাবস্ক্রাইবার দেখো, তো আমি shopping করতে গেছি, সেখানে ওর মা বলছে যে তুমি ইউটিউব, তুমি হচ্ছে ইউটিউব করো না? হ্যাঁ করি। বলছে তুমি ভ্লগ করো, আমি তোমার ভ্লগগুলো দেখি, আমি তোমাকে চিনি। তো যাক, খুব ভালো লাগলো একটা ছোট্ট পুচকু সাবস্ক্রাইবার দেখে। তো এখানে আয়ানার ট্রায়াল দিয়ে দেখছিল ড্রেসগুলো কেমন হয়েছে। আর এখানে আমার আব্বার জন্য পাঞ্জাবি নিচ্ছিলাম। তো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি নিয়েছি না নিয়েছি। এখানে দেখো এটা নানির শাড়ি আর এটা আব্বার হচ্ছে পাঞ্জাবি। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
প্রথমে আগে মায়ের শাড়ি দিয়ে শুরু করলাম। এই যে হচ্ছে একটা শাড়ি পরে বেড়ার জন্য নিয়েছি, ক্যাটালগটা এরকম হবে পুরো শাড়িটা, আর খুলে দেখাচ্ছি না। এই যে একটা আর এই যে একটা, আর এটারও ক্যাটালগটা এরকম হবে। দুটো শাড়ি মায়ের, আর সায়া ব্লাউজ, একটা করে ব্লাউজ একটা করে সায়া। আর এটা হচ্ছে আমার শাড়ি নামাজ পড়ার জন্য। এই যে কেমন কালারটা হয়েছে সবাই জানিও। তো এই হল শাড়ির কালেকশন। আর এখন দেখি এখান থেকে কি বেরোয়। এগুলো হচ্ছে আয়ানার ড্রেস, আগে দেখাই। বাড়িতে দুটো বাচ্চা আছে, ওদের জন্য। এই যে এটা হচ্ছে নিশাদের, এই যে প্যান্ট, আর এটা হচ্ছে এঝানের, এটাও প্যান্ট, ওর সঙ্গে সেট এগুলো। তো এগুলো হচ্ছে বাড়ির বাচ্চাদের, আর এটা হচ্ছে আমার বাচ্চার, মানে আয়ানার। এই যে এটা উপরে টপ আর এটা স্কার্ট।
আর এই যে এটা নিয়েছে সারারা, এই যে নিচেরটা এরকম, উপরে একটা হচ্ছে সাদা টপ, তার উপরে একটা জ্যাকেট, এই যে। তো এটা হচ্ছে আয়ানার। আর দেখি এখান থেকে কি বেরোয়। এটা হচ্ছে আয়ানার পাপার, এই যে ও শুধু হাফ শার্টই নিয়েছে, আর কিচ্ছু নিনি। আর এটাও একটা আয়নার ড্রেস, আর এখানেও একটা আয়নার ড্রেস, মানে আয়নারই বেশি ড্রেস। এই যে উপরের টপটা এরকম, আর নিচে এই যে স্কার্টটা। আর কি, আর হচ্ছে নানির জন্য নেওয়া হয়েছিল, আব্বার জন্য নেওয়া হয়েছিল, ওগুলো পাঠিয়ে দিয়েছি। আর আর হচ্ছে সেদিন একটা ওড়না আর হচ্ছে ইয়ে বাজার করলাম, কই ওগুলো, কই ওগুলো
এই বছর নাকি ছোট বছর আছে।
না, একটা পেয়েছি। ওই এই ওড়নাটা নিলাম। আর ওই শাড়ির সঙ্গে ম্যাচিং করতে গেছিলাম, কিন্তু ম্যাচিং হয়নি, এরকম হালকা ব্লাউজ পাওয়া যায়নি, সেই জন্য ডিপ কালারটাই নিলাম। আর এই যে এই ওড়নাটা, এই ওড়নাটা একশো কুড়ি টাকায় বেশ ভালো পেয়েছি। দেখো সবগুলোই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই হচ্ছে আমাদের eid shopping, আর বেশি কিছু করা হয়নি, সবারই একটু একটু করে সবার জন্যই নেওয়া হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।